বিরামহীন বৃষ্টিতে জলাবদ্ধতা ও জনদুর্ভোগের খবর জানাতে রাজধানীর মহাখালী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী বিজন কুমার দাস। বিজন, জলাবদ্ধতা ও দুর্ভোগের কি তথ্য আছে আপনার কাছে, আমাদের জানাবেন।
হ্যাঁ, দেখুন স্যার, আমি সেই আরজতপাড়া আছি অনেকক্ষণ ধরেই। বিশেষ করে আরজতপাড়াতে আমি যেখান থেকে দাঁড়িয়ে আছি আপনি দেখছেন যে এই খুব নিচু এলাকা এই জায়গাটা একটু, তারা পানিবন্দী হয়ে পড়েছে। এখানে অনেকগুলো পরিবার আছে, তারা পানিবন্দী হয়ে পড়েছেন। আমি যদি একটু দেখাতে চাই আপনাকে যে গতকাল রাত থেকে যেহেতু বৃষ্টি, গতকাল তাদের গতকাল থেকেই তাদের খাওয়া দাওয়া নেই, তারা ঘরে থাকতেও পারছেন না। আমি আপনি হারুন ভাই একটু সামনের দিকে আসবেন, বলছিলেন যে আমি দেখছি যে হাঁটু পানি না, হাঁটু পানির উপরে আপনার পানি এখন, তো আগে মনে আরো বেশি ছিল, তো এখন কি অবস্থা, তো কিভাবে সময় পার করছেন? আপনার ছেলে বা ওয়াইফ ওনারা কোথায় আছেন?
আমার ছেলে আছে বাইরে, আমার মেয়েও আছে বাইরে, শুধু আমি আছি রুমে একাই, কারণ পানি বন্দি হয়ে আছি তো দেখতে পারতেছেন।
বলছিলেন রাত থেকে পানি, এখনো সেই পানি কমছে না, কি বলছে যে মালিক পক্ষ আপনাদের বাসার?
সে বলছে যে মোটর আনি সেচ করে সেচ দিয়ে পানি কমাই দিবে, সে মোটরের জন্য গেছে মোটর এখন।
আপনি দেখছেন যে খাটের উপরে সবকিছু জিনিসপত্র তারা রেখেছেন, যে এখনো পানি অবস্থা। আমি যদি এইদিকে জানতে চাই যে আপনার সাথে কথা বলছিলাম, আপনি বলছিলেন যে আপনার আমি আপনি কাজ শেষ ফেলে রেখে চলে আসছেন, তো কি অবস্থা ছিল আপনার ঘরে?
আমার ঘর আইসে দেখি যে পুরো তলাই গেছে, পুরো তলাই গেছে, ফ্রিজ মানে অল্প একটুখানি বাকি আছে, তলাই যাইতেছে। আমি ওই লোকজন ডাইকে, এই ছেলেটা ডাইকে, ওরে ডাইকে তার ফ্রিজটা আমি খাটে উঠেছি এবং রাত চারটে থেকে আমার ঘরের পানি সেচছি। এই দেখেন আমার ঘরটা একটু শুকাইছে। আর এই বাড়িওয়ালা বলতেছে যে ঘর ঠিক করে দেবো, ঠিক করে দেবো, কিন্তু উনি ঠিক করে দেন না। আর এই এলাকাটা যেন আছে, এলাকা খন্দকার আসাদুজ্জামান আছিল আওয়ামী লীগের।
আমি আরেকজন কথা বলতে চাই, এখানে যারা মহিলারা আছেন তারা আপনাদের রান্না রান্না বান্নার কি অবস্থা, রান্না বান্না কি করতে পেরেছেন আপনারা?
ও কালকে রান্না করছি, ওগুলো খাওয়া হয়েছে, আজকে আর রান্না করিনি।
তারা বলছেন যে গতকাল যে রান্না করছেন সেই রান্না দিয়ে কোনো রকম সময় পার করছেন। আসলে এখানকার কর্তৃপক্ষ আশা করছে যে হয়তো বৃষ্টি কমলে পানি কিছুটা হলেও কমতে পারে, হয়তো তাদের দুর্ভোগ হয়তো কিছুটা লাঘব হবে, সেই প্রত্যাশা তারা প্রহর গুনছেন। তো ফারা, আপাতত এই ছিল আমার কাছে এখানকার সবশেষ খবর।
ধন্যবাদ বিজন আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।